আজকে বানাবো চিকেন কাবাব, খুব খুব সহজভাবেই, এতটা সহজ ভিডিওটি না দেখলে বিশ্বাসই যাবেন না। শুধু হাতে মেখেই এই এত সুন্দর চিকেন কাবাব বানাবো। বাটাবাটি বা ব্লেন্ডারে কোনো কিছুর প্রয়োজন নেই, হাত দিয়েই আমি কাবাব বানাবো। এই তো ছোলার ডালগুলো গতকাল রাতে ভিজিয়ে রেখেছিলাম, ভিজে ডাবল হয়ে গেছে। এখন আমি প্রেশার কুকারে বসাই দিব যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আমি মুরগির মাংস বুকের পিস নিয়েছি তিনটা, বড় বড় পিস নিয়েছি। তারপরে গোটা মশলা দিচ্ছি, দারচিনি, এলাচ, লবঙ্গ, তারপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতন লবণ। কয়েকটা সিটি দিয়েছি আর দেখেন তুলোর মতন হয়ে গেছে, এতটা নরম। এখন আমি এটা হাতেই ম্যাশ করব, না ব্লেন্ডারে করব না পাটায়, কোনো কিছুই না, হাত দিয়েই আমি ম্যাশ করে নেব। একটু ঠান্ডা করে তারপর আমি প্রথমে চামচ দিয়েছিলাম, দেখলাম চামচের থেকে হাত দিয়ে নিয়ে করতে বেশি ভালো। তারপরে নিয়েছিলাম একটা কাপ, কাপটাও আমি পরে রেখে হাত দিয়ে ভালো করে তারপর ম্যাশ করেছি। আর এতটা সেদ্ধ হয়েছে বলার মতো না। পরে দেখেন হাত দিয়ে ভালো করে নিয়েছি, মনে হচ্ছে না আমি ব্লেন্ডারে ব্লেন্ড করছি। হ্যাঁ, তবে মাংসটা একটু আশ আশ রয়েছে, তবে কাবাবের মধ্যে যদি একটু মাংস দাঁতে কামড় লাগে খেতে কিন্তু খুব ভালো লাগে। তারপরে আদা রসুনের বাটা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, স্বাদ মতন লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, একটু ঝালটা বেশি দিলাম, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, এটা হলো ভাজা জিরা গুঁড়া, তারপরে কাবাব মশলা, তারপরে ডিম, তিনটা ডিম দিয়েছি আমি একসাথেই। বেশি ডিম দিবেন না, তাহলে নরম হয়ে গেলে আবার ঝামেলা। আর যদি বেশি নরম হয়ে যায় তাহলে কি করবেন, টোস্ট বিস্কুটের গুঁড়া দিয়ে দিবেন। আমারটা একদম পারফেক্ট আছে, না নরম না একদম শক্ত। আমি তিনটা ডিম দিয়েছি, খুব সুন্দর হয়েছে। একটা ডালও কিন্তু আনাম নেই, সবই একদম মিশে গেছে। ব্লেন্ডার ছাড়াই খুব সুন্দর ম্যাশ হয়েছে, মনে হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর নয় ব্লেন্ডারে ঝামেলা, হাত দিয়েই সুন্দর কাবাব বানিয়ে নেব। এখন যার যার পছন্দ শেপের মতন শেপ করে নেব, যেন ফাটা না থাকে, চারো সাইডে ভালো করে মিশিয়ে তারপর দিয়ে দেব। আমি এইভাবে সবগুলো বানিয়ে নেব কাবাবগুলো।
আর হ্যাঁ, আপনারা চাইলে এখানে ধনিয়া পাতা দিতে পারেন। তো আমি কিছু ফ্রোজেন করে রাখবো, তার জন্য আমি প্লেটে দিয়ে ফ্রিজে রেখে দিলাম, পরে বক্সে ভরে দেব। তো একটা কড়াই বসিয়ে দিলাম, তারপর কিছুটা সাদা তেল দিলাম, তারপর ঘি দিলাম। এখন ভাজতেছি, হালকা লাল হলে উল্টাই দেব। আর ঘি দেওয়ার কারণ হলো খুব সুন্দর একটা গেরান আসে। তারপরেই তো লাল লাল করে ভেজে নেব চুলা রাস্তার লোতে রেখেই। দেখেন কত সুন্দর হয়েছে। এখন পোলাও, বিরিয়ানি সব কিছুর সাথেই চলবে, আর এমনিতেই খুব মজা হয়েছে। খুব সহজভাবেই বানানো হলো চিকেন কাবাব। আমার রেসিপি মানেই এতটাই সহজ বলার মতো না। আপনারা চাইলে এভাবে বানিয়ে খেতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো দেবেন। ইউটিউব চ্যানেলটা যারা দেখতেছেন প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। দেখেন ভিতরে কত সুন্দর হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর লাইক দিবেন প্লিজ। আল্লাহ হাফেজ।